প্রিয় ভিউয়ার, স্বাগত জানাচ্ছি
ফুডল্যান্ড রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে। এখানে আসলে মনটা আনন্দে ভরে যায়। এখানে
প্রাকৃতিক এবং কৃত্রিমের মিথস্ক্রিয়া যেন এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটি প্রাকৃতিক এবং কৃত্রিমের সমন্বয়ে দেখতে হয়েছে অপরূপ। তাই তো ছুটে আসা এই রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্টটি দেখতে দেখুন কত সুন্দর। আপনার এত সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে চোখ জুড়ে যাবে, মনে প্রশান্তি আসবে, মন আনন্দে ভরে উঠবে। ঝর্ণার সৌন্দর্য ও অদ্ভুত আকর্ষণ কাছে টানে। এখানকার ঝর্ণাটিও ছিল বেশ আকর্ষণীয়। দোলনায় দোল খেতে সবারই ভালো লাগে। শৈশবে খেলার সাথে যখন পিছন থেকে দোলনা ঠেলে দিত, তখন দোলনাটা আপনা আপনি দুলতে শুরু করত, ভালো লাগতো। আর তখন এ নিয়ে যে হইচই তা আজও মনে পড়ে নিশ্চয়ই। শুধু কি শিশু, ছেলে বুড়ো সবারই দোলনায় দোল খেতে ভালো লাগে। সৌন্দর্য পিপাসুদের মধ্যে ফুলের আবেদন চিরন্তন। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। তা আপনি এখানে এসে এরকম নানা প্রকারের ফুলের সৌরভ সৌন্দর্য উপভোগ করতে পারেন।
আমাদের ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে আছে এই ঘরটি। ছন এবং বাঁশ দিয়ে তৈরি এই ঘর আজকাল গ্রামে খুব একটা দেখা যায় না। আপনি এখানে আসলে আলোক সজ্জিত এমন একটা সুন্দর ঘরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সঙ্গে খাবারের স্বাদও গ্রহণ করতে পারবেন। এমন নয়নাভিরাম এবং চোখ জুড়ানো সাজানো গোছানো একটি রেস্টুরেন্টে আসব আর সেখান থেকে খাবারের স্বাদ গ্রহণ করব না, তাই কি হয়? এসব দেখতে দেখতে আমাদের খাবারের সময় হয়ে গেল। এখন আমরা খাবার খাবো, তাই চলে এলাম আধুনিক রুমটিতে। রেস্টুরেন্টের এই আধুনিক রুমটি সাজসজ্জার দিক দিয়েও কমতি ছিল না।
ভিতরে লোক আছে না, আমরা বসি, আমরা বসি।
আমাদের মেজ এখন বেশ ভালো।
Fried rice, chicken fry, chicken masala, plain salad আছে।
Fried rice, chicken fry,
Vegetable salad
vegetable salad.
এটা নেবা? হুম, নেবা?
চলে এলো খাবার। এখন আমাদের খাবার খাওয়ার পালা।
কেমন লাগছে ওটা? এমনি এমনি বলো। ওদিকে দেখ।
এদিকে এদিকে।
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তুমি একটু খাও।
হুম।
ঠিক আছে। কেমন হয়েছে রাইসটা?
অসাধারণ। আসলে টেস্টটা অনেক ভালো, একটা টেস্টি
গুড।
খাবার,
হুম।
স্বাদটা অনেক ভালো স্বাদ। আপনারা এসে এখানে খেতে পারেন। এই রেস্টুরেন্টের খাবার আপনারা এর স্বাদ নিতে পারেন। রেস্টুরেন্টে এসে খাবার খেলে আপনাদের রসনা তৃপ্তি অবশ্যই মিটবে আমি মনে করি। অসাধারণ। রেস্টুরেন্ট সম্পর্কে কথা বললেন রেস্টুরেন্টের কয়েকজন অনারের মধ্যে একজন অনার।
মোহাম্মদ সুজন সর্দার। আমাদের এই রেস্টুরেন্টটা ঈদের রমজানের ঈদের 4 দিন আগে হয়েছে, রানিং হয়েছে। আর 3 মাস চলে আমাদের রেস্টুরেন্ট এবং আমাদের রেস্টুরেন্টের পরিবেশ খুবই সুন্দর। আমাদের এখানে খাবারের মূল্য অনেক কম আছে। আমাদের এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন। আমাদের এখানে যেমন আমাদের ঐতিহ্যে, বাংলার ঐতিহ্য সোনের ঘর আছে, সোনের ঘর। আর এই পাশে আবার আপনার কি আরেকটা ঘর আছে, দুইটা ঘর আছে, পানির ঝর্ণা আছে, গাছ আছে। প্রকৃতির যে একটা পরিবেশ, সেই পরিবেশটা আমাদের এখানে পাবেন। এজন্য আমাদের এখানে যারা যারা আসেন নাই তারা আসেন এবং দেখেন। আমাদের খাবারের স্বাদও অনেক ভালো, খেলে আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে।
ধন্যবাদ।